বাপের বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে পুজো দিতে গেলাম কালী মন্দির সামনের তিলুরি গ্রামে। হ্যালো ফ্রেন্ডস, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বাপের বাড়িতে আমি গিয়েছি, আগের দিন দেখেছেন। তো আমরা আজকে গিয়েছিলাম পুজো দিতে মায়ের মন্দিরে। এখানে মায়ের মন্দির আছে। তো অনেক দিন থেকে ভাবছিলাম যাব, এটাও কিন্তু আমরা অটো নয় অটোতে করে গিয়েছিলাম। বাবা, মা, আমি, মেয়ে চারজন মিলে গিয়েছিলাম। বাচ্চাগুলো জেদ করছিলো, ওদেরকে নিয়ে যাওয়া হয়নি। তো যেহেতু আমাদের বিহারীনাথ মন্দিরে হয়ে যেতে হয়, তার জন্য মন্দিরের মোড়টা এই যে সামনে রয়ে গেল। কালকে আসবো কিন্তু বাবার মন্দিরে। কালকের ব্লগটাও আমি আশা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এই রাস্তাটা দিয়ে আমরা আগে স্কুল যেতাম। এই তিলুরি স্কুল থেকেই আমি কিন্তু এইচএস পাস করেছিলাম। অনেক দূর রাস্তা, আট কিলোমিটার। তো যাই হোক, পাহাড়টা তো দেখা যাবেই, কেননা পাহাড় পাহাড়ের কোলে হয়ে আমরা যাচ্ছি রাস্তাটা হয়ে। আগে কিন্তু মাটির রাস্তা ছিল, এখন আর মাটির রাস্তা নেই। এখন আমাদের প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মানে জন্য রাস্তাগুলো কিন্তু পাকা হয়ে গেছে। কিন্তু আমরা যে আমলে যে সময় পড়াশোনা করেছি, তখন কিন্তু আমাদেরকে সাইকেল নিয়ে অনেক দূর রাস্তা এভাবে কিন্তু যেতে হতো। তো আজ থেকে প্রায় কুড়ি বছর আগের কথা বলছি, কুড়ি থেকে পঁচিশ বছর আগের কথা। তখন কিন্তু আমরা সাইকেলে করেই এইভাবে পড়াশোনা করেছি। এই যে বাবা আছে আগে বসে, আর আমি ড্রাইভারের কাছে, আমি মা আর মেয়ে আছি পিছনে সিটে। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে এখানে কালী মন্দিরে পুজো দেবো। বাবার একটুখানি দোকানে দরকার ছিল, বাবা দোকানে নেমে দাঁড়িয়ে দোকানদারের সঙ্গে দেখা করে নিল। আর এই যে রয়েছে আপনার চারিদিকে মাঠ ঘাট জঙ্গল, এখনও কিন্তু এদিকে অনেক জঙ্গল রয়ে গেছে। আর তারপর আমরা যে গ্রামটা পেলাম, সেই গ্রামটা হচ্ছে পাহাড় জোড়া। আর এই যে গাছটা দেখলেন, এই গাছটার সঙ্গে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। স্মৃতি বলতে আমরা তিন বন্ধু এখানে এসে দাঁড়াতাম। এখানে কিন্তু অনেক কাকিমারা ছিল, তারা আমাদেরকে জল দিত। অনেক দূর দূরান্ত থেকে, মানে অনেক দূর থেকে আসতাম, তা জল তেষ্টা পেয়ে যেত, তো তখন আমরা এই গাছতলে রেস্ট নিতাম। আর কাকিমাদেরকে বলতাম জল দেবে, তখন ওরা কিন্তু বাতাসা দিয়ে আমাদেরকে জল দিত। স্মৃতিগুলো মনে পড়ে যায়। এই রাস্তা দিয়ে এখন আর আসা হয় না, যেহেতু বাপের বাড়ি আসার সময় আমরা নদী দিয়ে আসি, সেই জন্য এই রাস্তা দিয়ে আর আসা হয় না। প্রায় অনেক দিন পর আমি এই রাস্তা দিয়ে আসছি। রাস্তাটা সেই রয়ে গেছে, শুধুমাত্র একটুখানি পিচ রাস্তা হয়ে গেছে। এই যে মায়ের মন্দিরে চলে এসেছি, মায়ের মন্দিরে পুজো হচ্ছে, তো আমরাও বসে যাব পুজোয়। যজ্ঞ হচ্ছে মায়ের কাছে। তো মা এখানে খুব জাগ্রত, মা সব জায়গাতেই জাগ্রত, কিন্তু মা এখানেও জাগ্রত। তো মাকে মন থেকে ডাকলে কিন্তু অনেক আশা পূর্ণ হয়, অনেক মনস্কামনা পূর্ণ হয়। তো সেই আশা নিয়ে আমরাও গেছি, দেখা যাক মা আমাদের কি মনস্কামনা পূর্ণ করেন। যেটা আমার মনস্কামনা আছে নিশ্চয়ই মা আমাদের পূরণ করবেন। তো এখানে কিন্তু পুজোর জিনিস আমরা বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম কিছু কিছু, যেটা পণ্ডিতজি বলেছিলেন, আর তারপর বাকিটা উনি জোগাড় করেছিলেন। আর মন্দিরটা কিন্তু ঢালাই নয়, যাই হোক মা কোনোদিন মায়ের ইচ্ছায় সেটাও হয়ে যাবে। আর এখানে যে মাকে বেশ সুন্দর করে সাজানো আছে, তার সঙ্গে বিভিন্ন রকমের মূর্তি আছে। পণ্ডিতজি আর ওর ছেলে পুজো করছিল। আমরা যদিও কাকু বলে থাকি, কাকুর ছেলে পুজো করছে। এ কম বয়সে কিন্তু ও পুজোটা ধরে নিয়েছে। তো আমি ভিডিও করছিলাম কাকু যখন পুজোটা সারছিল, তা ছেলে কিন্তু ওর যজ্ঞতে আহুতি দিচ্ছিল। খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। মা আর এদিকে বসে আছে আমার মা, আর এদিকে রয়েছে বাবা। যে যে বলছে আমরা কিন্তু মন দিয়ে শুনছি। আর এই সাইডে মেয়ে আর আমি বসেছিলাম। তো মন বাপের বাড়ি গেলে চারিদিকে মন্দির রয়েছে, মনে হয় এখানে যাব ওখানে যাব। আর টোটো ভাড়া কিন্তু যেহেতু আট কিলোমিটার রাস্তা খুব একটা বেশি নেয়নি, আড়াইশো টাকা নিয়েছিল আপ ডাউন আসা যাওয়া করতে আড়াইশো টাকা নিয়েছিল। আর যেটুকু পুজো দেরি হলো সেটুকু অপেক্ষাও করেছিল, বেশি কিছু বলেনি। আর এই যে মা, মাকে দেখুন ভালো করে, মায়ের মুখখানা কত নরম, কত কোমল, কত সুন্দর, মনটা জুড়িয়ে যায়। এখানে প্রদীপ জ্বলছে, আর এখানে সব কিছু পুজোর সামগ্রী, এই যে বড় ঘট, কলসপত্র সব কিছু রয়েছে। এখানে রয়েছে আরও আমাদের রামকৃষ্ণ ঠাকুর, তার সঙ্গে মা, আর এখানে বাবা বিহারীনাথের মন্দিরও উনি সেট করে রেখেছে। পুজো হয়ে গেল, ফেরার পালা। আসছি ফিরে, সেই আবার পাহাড়, সেই আবার রাস্তা, একই রকম। এই যে পাহাড়টা সামনে থেকে দেখা যাচ্ছে, অতক্ষণ কিন্তু সাইডে ছিল, মানে যখন যাচ্ছিলাম আর ফিরে আসছি, তার জন্য সামনের দিক থেকে ভিডিওটা হচ্ছে। আর অনেক গাছগাছালা, চারিদিকে জঙ্গলে ভর্তি। আর একটা গ্রাম পার করলাম, তারপর চলে এলাম আমাদের গ্রামে। রাস্তা বেশ সুন্দর এখন, আর এই রাস্তার মানে ভালো রকম ড্রাইভ করা যায়। কেন বলুন তো, অত ভিড় থাকে না, মানে একটা দুটো গাড়ি চলছে, খুব বেশি গাড়ি চলে না, সেই জন্য ঝড়ের গতিতে আমাদেরকে এনে পৌঁছে দিল। খুব মজা করলাম, আর রাস্তায় আস্তে আস্তে অনেক ভিডিও করলাম, চারিদিকে আপনাদেরকে মাঠঘাট দেখিয়েও দিলাম। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন, আর আমার মাকে কেমন লাগলো সেটিও কিন্তু জানাবেন। এই যে আবার আমরা বিহারীনাথের মোড়ে এসে পৌঁছে গেছি। এখানে হয়েছে মস্ত বড় একটা রিসর্ট। কেউ যদি কোনোদিন এসে থাকেন এই জায়গাগুলো দেখবেন, আনন্দ করবেন, উপভোগ করবেন। বাবার ধামে আসতেও কিন্তু ভুলবেন না। তো আমি পিছন বাবার ধামে কালকে আসবো, বাবা বিহারীনাথ ধামে। কালকের ভিডিওটা যদি পারি, যদি সময় হয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার আগে আপনারা আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের ব্লগে আর তেমন কিছু নেই। এবার আমরা বাড়ি পৌঁছে যাব, আমাদের রাস্তায় ঢুকে পড়েছি, গ্রামের রাস্তায়। তো আজকের ভিডিও আপাতত এ পর্যন্তই। আসছি কোনো একটা কোনো পরবর্তী ব্লগ নিয়ে, বাপের বাড়ির ব্লগ নিয়েই আসবো। আর ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বিহারীনাথের মোড়টা পেরিয়ে আমাদের রাস্তা ধরে নিলাম, এবার আমরা বাড়িতে পৌঁছে যাব। আজকের ব্লগ এ পর্যন্তই।